জনপ্রিয় কণ্ঠশিল্পী তাহসান রহমান খান ওয়ালটন লিফটের একটি প্রোগ্রামে এসে নিজ মুখে বললেন, আমার এখন অবসরের সময় হয়ে গেছে, আমার অবসরে যাওয়া উচিত, আমি গান থেকে খুব শীঘ্রই অবসরে যাব।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার ওয়ালটন পরিবারের সাথে দ্বিতীয় আয়োজন এটা।
তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, সে নিজের মুখে কি বলল আপনারা দেখে যান।
আমি ওয়ালটন পরিবারকে ধন্যবাদ জানাই।
সত্যি কি জনপ্রিয় কণ্ঠশিল্পী তাহসান ভাই গান থেকে অবসর নিচ্ছেন?
বয়স তো অনেক হলো, আমি অনেক পাবলিক ইভেন্টে গিয়েছি।
তারই জবাব আজকে আমরা এই ভিডিও থেকে পেয়ে যাব।
বছরের পরিক্রমায় বাংলাদেশের পরিবর্তন অনেকভাবেই লক্ষ্য করেছি।
তো আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং তার মুখেই শুনুন সে কি বলে।
ছোটবেলায় যখন যে কোনো ইভেন্টে যেতাম, কোরআন তেলাওয়াত দিয়ে শুরু হতো, ন্যাশনাল অ্যান্থেম দিয়ে শুরু হতো। তারপর কেমন যেন দেশটা বদলে গেল, কোরআন তেলাওয়াত থেমে যাচ্ছিল কিছু জায়গায়, আবার অনেক জায়গায় ন্যাশনাল অ্যান্থেম শোনা যেত না। সো অনেক বছর পরে এই লাস্ট দুটো ইভেন্টে আমি দেখলাম যে ওয়ালটন এখনো সেই পুরনো রীতিটা ধরে রেখেছে। আমাদের কোরআন তেলাওয়াত শোনা হলো, আমরা জাতীয় সঙ্গীত দাঁড়িয়ে গিয়ে সম্মান জানালাম। সো আমার এই ব্যাপারটা হয়তো অনেকের কাছে খুব ছোট ব্যাপার, আপনারা হয়তো ওয়ালটন পরিবারের অংশই, সব সব অনুষ্ঠানে আপনারা দেখেন, কিন্তু সারা বাংলাদেশে কিন্তু আমরা এটা এখন আর আগের মতো দেখি না। সো ভালো লাগলো, এই জন্য ধন্যবাদ। কোম্পানির একজন কনিষ্ঠ লিডারের সাথে আজকে পরিণত পরিচিত হলাম, খুবই ভালো লাগলো। যিনি প্রথমে কথা বললেন এবং আমাদের অ্যাডিশনাল ম্যানেজিং ডিরেক্টর, রাইট, ঠিক বলেছি? অভি ভাই, হ্যাঁ ম্যানেজিং ডিরেক্টর। আচ্ছা, দুজনের সাথে কথা বলে আমার মনে হলো যে আমার বয়স একটু বেশি বেড়ে গেছে, এখন রিটায়ারমেন্টের সময় এসছে। কারণ একজন যখন সাদা চুল এবং ওরকম মানুষ বলেন যে উনি শৈশবে আমার গান শুনে প্রেমে পড়েছেন, তাহলে আমার মনে হয় আমার তো আসলে এখন নিজের রিটায়ারমেন্ট ঘোষণা দেওয়ার সময় এসছে। সেরকমই কিছু একটা প্ল্যান করছি, কিন্তু রিটায়ারমেন্ট শুরু হওয়ার আগে আমি ভাগ্যবান মনে করি নিজেকে যে বাংলাদেশের প্রিমিয়ার টেকনোলজি কোম্পানি ওয়ালটনের সাথে আমার আবারও কাজ করার সুযোগ হচ্ছে।
তো প্রিয় দর্শক, আপনারা নিজের মুখেই শুনলেন তাহসান খান ভাই কি বললেন। সে নিজের মুখে বললেন, আমার রিটায়ার্ড হওয়ার সময় হয়েছে, তো আমার এখন রিটায়ারে যাওয়া উচিত।
I am proud of this group.
তো এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে আমার ফেসবুকে ফলো এবং চ্যানেলে ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখুন।
অনেক বছর ধরে অনেক দেশি কোম্পানির সাথে কাজ করেছি, কিন্তু দেশীয় কোম্পানির সাথে কাজ করার একটা আলাদা সুখ আছে।
ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।
সুখটা কি, হয়তো কোম্পানির গ্রোথে আমার পার্টটা খুবই ছোট হবে, আপনারাই তো সব কাজ করেন, আপনারাই তো আসলে ব্যাকবোন অফ the company. আমার কাজ হচ্ছে মানুষের কাছে পৌঁছানো যে এই ব্র্যান্ডটা আছে, ভালো আছে, আপনারা তো চেনেন, কিন্তু কি সুন্দর একটা বিজ্ঞাপন অথবা ফটোশুট দিয়ে আমি প্রচারে হেল্প করছি, কিন্তু আসল কাজটা করছেন তো আপনারা, বছরের পর বছর ধরে আসল কাজটা করছেন। সো আপনাদের কাজের ঢাকঢোল পেটানোর কাজটাই তো আমার। সো আমি যখন দেশের মানুষের কাজের ঢাকঢোল পিটাই তখন I feel proud, and I am very proud of this group.